বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই ও বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আরও একটি গাড়ি আমি বিক্রি করলাম, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে গাড়িটি এখন রওনা দিবে। কিছুক্ষণের মধ্যে আমাদের পিক আপ আমাদের কাছে এসে পড়ছে। গাড়িটি এখন উঠাবো, উঠানোর পরে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের উদ্দেশ্যে গাড়িটি রওনা দিবে। এই গাড়িটি গতকাল একটি ভাই গাড়িটির ভিডিও দেখে আমাকে সম্পূর্ণ টাকা সত্তর হাজার টাকা উনি আমাকে বিকাশের মাধ্যমে দেয়। সম্পূর্ণ সত্তর হাজার টাকা উনি আমাকে না দেখে বিশ্বাস করে সত্তর হাজার টাকা আমাকে বিকাশের মাধ্যমে দেয়। আজকে ওনার এই গাড়িটি এখন আমি ডেলিভারি দিচ্ছি। ওনাকে ভিডিওর মাধ্যমে গাড়িটি দেখাইছি, দেখানোর পরে এখন গাড়িটি ভিডিওর মাধ্যমে দেখানোর পরে এখন গাড়িটি এখন চলে যাবে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের উদ্দেশ্যে। গাড়িটি আবারও দেখাচ্ছি, রানিং একটি গাড়ি, রানিং একটি গাড়ি, খুব সুন্দর। এর আগে আমি এই ভিডিওগুলো দিছিলাম, আপনারা ইতিমধ্যে এই গাড়িটি দেখতে পারছিলেন। কেউ ওরকম সাড়া দেন নাই, যে সাড়া দিছে তার কাছে চলে যাচ্ছে। দুই ভাই পরিবহন, গাড়িটি এখন চলে যাবে। রানিং একটি খুব সুন্দর ইজি বাইক মিশুক গাড়ি, ইজি বাইক ব্যাটারি সহ। এর ভিতরে চারটি ইজি বাইক ব্যাটারি আছে। ওখানে পিক আপ চলে আসছে, প্রসেসিং করে লাগাই রাখছে। এখন শুধু আমরা গাড়িটি এখন উঠাই দিব। উঠাই দেওয়ার পরে গাড়িটি চলে যাবে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের উদ্দেশ্যে। যারা বিশ্বাস করেন, বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাকে যেন সবসময় আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখার তৌফিক দান করেন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, একটি ভালো হালাল কর্মের ব্যবস্থা করে দেখ। সবাই হারাম থেকে বিরত থাকি। গাড়িটি এখন একটু মইন একটু গাড়িটি একটু চালাও দি, গাড়িটি একটু চালাই দেখাচ্ছি। যে ভাই নিছেন তার উদ্দেশ্যে ভিডিওটা করা আরও উনি দেখবেন। গাড়িটি কিন্তু রানিং গাড়ি দিছি আমরা, রানিং একটি গাড়ি আমরা দিয়ে দিছি। এই ভিডিওতে দেখতে পারতেছেন গাড়িটি কিন্তু চলতেছে, খুব সুন্দর মানের একটি গাড়ি। গাড়িটি বেগেও যাচ্ছে, ওয়ারিং যাবতীয় সব কিছু ক্লিয়ার। চারটি ইজি বাইক ব্যাটারি সহ একটি স্পেয়ার চাকা আছে, একটি চার্জার সহ গাড়িটি আমরা এখন ডেলিভারি দিব। গাড়িটি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে, চট্টগ্রাম রোড। যারা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের রোডে আছেন তারাও ভিডিওটা দেখবেন। এরকম গাড়ি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। গাড়িটি কিন্তু চললো, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা বিশ্বাস করবেন বিশ্বাসের মর্যাদা রাখবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন পিক আপ এই গাড়ি দিয়ে যাবে।
এটি হলো গাড়ির ফোন নাম্বার, গাড়ির মালিকের নাম্বার। এই পিক আপটা দিয়ে এখন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের উদ্দেশ্যে যাবে, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের উদ্দেশ্যে যাবে। যারা এরকম গাড়ি চান তারা গাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমে আরও অনেক গাড়ি আছে, সেনা কল্যাণ, এইচ পাওয়ার, মিশুক আট সিট, পাঁচ সিট, বিভিন্ন ধরনের গাড়ি আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল ভালোবাসা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই সেই গাড়িটি চলে যাবে এখন। ইজি বাইক ব্যাটারি কিন্তু এর ভিতরে চারটি ইজি বাইক সেট ব্যাটারি, একশো বিশ কিলো গাড়ি থেকে একশো চল্লিশ কিলো পর্যন্ত চলার সম্ভাবনা। বড় ব্যাটারি, বড় চারটি ব্যাটারি, চারটি ইজি বাইক ব্যাটারি সহ সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে গাড়িটি। দেখতেই পারতেছেন এই গাড়ি সব কিছু ক্লিয়ার, রানিং গাড়ি। সবার ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল ভালোবাসা। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই যারা এরকম গাড়ি পেতে চান আমার মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।